হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে এসেছি। এটি হলো ঢাকা থেকে ফরিদপুর যাওয়ার ব্লগ। কিছুদিন আগে ঢাকা থেকে ফরিদপুর গেছিলাম ঘুরতে। তো আমাদের যাত্রা শুরু হয়েছিল গুলিস্তানের যে ফুলবাড়িয়া আছে ওখান থেকে। তো ওইখান থেকে যাত্রা শুরু। তো এই যে বাস বর্তমানে দেখতে দেখতে কিন্তু যে চারপাশের অবস্থা দেখতে দেখতে কিন্তু যে পদ্মা সেতুতে আসছি। তো পদ্মা সেতুর নিচে কিন্তু যে অনেক যে ইয়ে আছে কাশবন, একদম মানে শরৎকালের কিন্তু প্রকৃতিটা এখানে ভালোই দেখা যায়। নদী, কাশবন, তারপর পদ্মা সেতু সব মিলিয়েই কিন্তু একটি সুন্দরী পরিবেশ। এই যে পদ্মা সেতুর এখানে আসলে শরৎকালে তো খুবই সুন্দর ছিল এবং চারপাশ কিন্তু খুবই উপভোগ্য ছিল। বিভিন্ন জায়গায় কিন্তু রাস্তার পাশে যে ঢাকা মাওয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েতে কিন্তু বিভিন্ন জায়গায় যে কাশবন রয়েছে। তো এসব দেখতে দেখতে যে আমরা পদ্মা সেতু পার হচ্ছি, খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর ছিল যাত্রাটা। এরপর কিন্তু এই যে ফরিদপুর মূল শহর, মানে ফরিদপুরের যে ভাঙ্গা থেকে ফরিদপুর যে জেলা শহরে যাওয়ার রাস্তা, সেটি কিন্তু খুবই দুঃখের বিষয়, রাস্তাটা কিন্তু মানে অনেক ভাঙ্গা এবং অনেক যে যাইতে ভোগান্তি পোহাতে হয়। তো তারপরেও কিন্তু মানে চারপাশের অবস্থা দেখে ভালো লাগতেছিল, কিন্তু ওই যে রাস্তা ভাঙ্গার জন্য কিন্তু ওই যে ভাঙ্গা থেকে ফরিদপুরে যাওয়ার রাস্তাটা, ওইটা ভাঙ্গার কারণে হইলে যাইয়া তেমন একটা মানে যাত্রাটা উপভোগের নয়। মানে অনেক শরীর কাঁপুনি ঝাঁকুনি দিয়ে মানে এই যে গাড়ি চলে এই রাস্তা ভাঙ্গার কারণে। তো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উচিত মানে এটা সংস্কার মানে রাস্তাটার সংস্কার করে মানে সবার জন্য চলার উপযোগী করে দেওয়া। তো ফরিদপুরের কিন্তু সৌন্দর্য খুবই ভালো, কিন্তু যে রাস্তা ভাঙ্গাচোরার জন্য কিন্তু এই যে চারপাশে দেখবেন অনেক জায়গায় ধুলোবালি রয়েছে। তবে ওখান থেকে যে মেঘ, তারপর গ্রামীণ প্রকৃতি দেখতে খুবই খুবই সুন্দর এবং ভালো লাগছে। এগুলো দেখতে দেখতেই কিন্তু আমি যাচ্ছিলাম ফরিদপুর শহরের দিকে। তো দর্শক, এখন চলুন মানে যে ফরিদপুর থেকে মানে ভাঙ্গা থেকে ফরিদপুরের যে রাস্তাটা আছে সেটার চারপাশের প্রকৃতি দেখতে দেখতে আমরা ফরিদপুর যাই। এ জায়গার যে সুন্দর সুন্দর দৃশ্য এবং সৌন্দর্য রয়েছে সেটি আমরা সবাই মিলে একসাথে উপভোগ করি।
তো দর্শক, আমরা বর্তমানে চলতে চলতে এই যে ফরিদপুরের একটা বাইপাস সড়ক আছে, তো সেই বাইপাস সড়কে থেকে এখান থেকে কিন্তু ফরিদপুর শহরের যে উঁচু উঁচু বিল্ডিংগুলো, মানে এই যে একটি যে ধানের ক্ষেত বা একটা বিশাল ক্ষেত বা জলাভূমি বিল, ওইটির ওই পাশেই কিন্তু যে ফরিদপুর মূল শহরের যে উঁচু উঁচু বিল্ডিংগুলো দেখাচ্ছিল। তো সেই বাইপাস হয়ে তারপরে যে ফরিদপুরের যে বাইপাস মোড় আছে, যেখানে উপজেলা পরিষদ চত্বর, মানে উপজেলা পরিষদ ফরিদপুর সদরের, তো সেটাখানে এসে মানে যাত্রা সমাপ্ত হয়। পাশেই কিন্তু যে বাস স্ট্যান্ড, সেখানে এসে আমরা নামি। তারপরে এই যে এটাকে বলে ভাঙা রাস্তার মোড়, ফরিদপুর শহরের একটি কেন্দ্রবিন্দু। তো এই জায়গায় এসে যে আমাদের যাত্রা শেষ হয়। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকার জন্য আপনাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।